একদমই নতুনের মধ্যে খুবই সুন্দর এবং ডিজাইন, চারটা কালার আছে, যেমন এই কালার এটা সুন্দর, 6টা সাইজ হয়, এ মালটাও সুন্দর।
আচ্ছা,
825, এটি মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা,
কি বলছেন? এই যে দেখেন, হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 140 টাকা।
মাত্র 140 টাকা। এটাও খুবই সুন্দর একটা আইটেমের মধ্যে, এটার প্রাইস পড়ে মাত্র 140 টাকা।
আচ্ছা, 140 টাকা।
100 চাহিদা সম্পূর্ণ আইটেম, এটার মধ্যে চারটা কালার, 4-5টা কালার আছে।
দেখেন,
এরকম নতুন নতুন ডিজাইনগুলো আমাদের কাছে প্রতিদিনই আসে সময় এই আইটেমগুলো
আচ্ছা আচ্ছা, এভাবে নতুন নতুন কালেকশন প্রতিনিয়ত কারখানা থেকে আসতেছে এবং এখান থেকে এভাবে আবার বস্তায় বস্তায় সারা বাংলাদেশে যাচ্ছে।
যাচ্ছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনি চাইনা কাপড়ের মালগুলো খুবই কোয়ালিটি খুবই পড়ে মাত্র 175 টাকা, 175 টাকা।
175 টাকা।
একদম এরকম হুবহু ইম্পোর্টেড আইটেমের মতো, একদমই নতুন, যারা শীতে নতুন মাল চাচ্ছেন।
আচ্ছা,
এটার মধ্যে আপনি 3-4টা করে কালার হয় ডিজাইন।
ওকে,
আসলে ভিডিওতে এত আইটেম দেখানো সম্ভব না সময় আসবে, শুধু মাত্র 325 টাকা, 325 টাকা এর মধ্যে।
জি জি, 325 টাকা।
এটার আপনি 2-3টা কালার আছে, এটার প্রাইস পড়বে মাত্র 260 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুবই রানিং আইটেম।
ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 185 টাকা, মাত্র 140 টাকা।
140। দর্শক, যারা শীতের জুতা নিয়ে ব্যবসা করতে চান, দেখতে পাচ্ছেন শীতের জুতা, লেডিস জুতা, বাচ্চাদের জুতা, সব ধরনের জুতা সব থেকে কম দামে কোথা থেকে পাইকারি নেবেন? দর্শক, এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের সব থেকে বড় জুতার পাইকারি মার্কেট ঢাকা ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায়। দেখতেই পাচ্ছেন শত শত জুতার পাইকারি দোকান। দর্শক, যারা ডাইরেক্ট পাইকারদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকেন। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার গুলিস্তান। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঢাকা গুলিস্তান হানিফ ফ্লাইওভার, এদিকে হচ্ছে আহাদ পুলিশ বক্স, তার ঠিক বিপরীতে বাংলাদেশের বৃহত্তম জুতার পাইকারি মার্কেট ঢাকা ট্রেড সেন্টারে আমরা দ্বিতীয় তলায় রয়েছি আদিবা ফুটওয়্যারে। তারা মূলত লেডিস জুতা পাইকারি বিক্রি করে থাকে। আমরা আজকের ভিডিওর মাধ্যমে এখান থেকে এক এক করে দেখাবো এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকা। এবং এছাড়াও লেডিসের অনেক সুন্দর সুন্দর একেবারে অনলাইন ভাইরাল চায়না কোয়ালিটির এই ধরনের লেডিস জুতাও কিন্তু আপনারা খুবই কম দামে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এদিকে দেখেন লেডিস জুতার যত কালেকশন, ঈদ কালেকশন 2026 সালের ঈদ উপলক্ষে তাদের কিন্তু হিউজ কালেকশন রয়েছে। আজকের ভিডিওটি যারা দেখবেন, যারা অল্প পুঁজিতে জুতার ব্যবসা করতে চান, আশা করি উপকৃত হবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। আর এরূপ নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন সন্ধান পেতে আমাদের ফেসবুক পেজ 2020 Vlogs follow দিয়ে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া পরবর্তীতে নতুন নতুন এরকম আরো ভিডিও আচ্ছা
হিউজ পরিমাণ নতুন কালেকশন আসছে, এতে কাস্টমারকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবে এবং দাম জানানোর চেষ্টা করবে, যাতে আমাদের দেওয়া আইডিয়া নিয়ে কাস্টমার ব্যবসাটা ভালোভাবে শুরু করতে পারে ইনশাল্লাহ।
শুরু করতে পারে। আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
জি, শুরুতে যে যেমন শু আইটেমে কিছু আইটেম দেখাবো, যেমন এই আইটেমগুলো আছে সময় ভাই খুবই রানিং আইটেম, আইটেমগুলো খুবই দারুণ এবং চমৎকার আইটেম এগুলা।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা, 40 টাকা।
কি বলছেন? 140 টাকায় জুতা।
জি, তারপরে আপনার এই আইটেমগুলো আছে, এগুলো হিউজ কালেকশন আছে, যে এটাও আছে 140 টাকা, মাত্র 140 টাকা।
আচ্ছা, 140 টাকা, ওকে, কালেকশন দর্শক। ওকে, এই যে দেখেন, হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 140 টাকা, 140 টাকা।
এরকম অনেকগুলা ডিজাইন আছে এটার মধ্যে সমাজ ভাই, যেমন এই ডিজাইনগুলো আছে, এটাও খুবই সুন্দর একটা আইটেমের মধ্যে।
ওকে, আচ্ছা, জি জি, আচ্ছা,
এটা আপনার 4টা কালার হয়, আরও আপনার ডিজাইন আছে এটার মধ্যে।
জি,
এটার প্রাইস পড়বে মাত্র 190 টাকা, 190 টাকা, জি।
190 টাকা। আচ্ছা
তারপরে যে এই একটা আইটেম আছে, এটা কিন্তু আপনার অতি 12 মাস চলে। এটা আপনার হচ্ছে গিয়ে যে হাঁটাহাঁটির জন্য সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা সোলটাও একদম হালকা, একদমই বাস করা যায়। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 140 টাকা।
আচ্ছা আচ্ছা, 140 টাকা।
140 টাকা রেঞ্জের মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন আছে বড়দের।
আচ্ছা,
তারপর আপনি কিছু আইটেম দেখেন, যেমন নিত্য নতুন নতুন যে আইটেমগুলো, এই আইটেমগুলো খুবই ভালো চলে বর্তমান সময়ে, খুবই চাহিদা সম্পূর্ণ আইটেম।
ওকে,
এটার মধ্যে 4টা কালার, 4-5টা কালার আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে অনলি 225 টাকা, 225 টাকা, জি।
225 টাকা। আচ্ছা
যেমন এই একটা ডিজাইন আছে, এটা একদমই নতুন লেটেস্ট ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন কারখানা থেকে জুতা চলে আসছে, তাই না ভাই?
এসব জুতা মাত্র কারখানা থেকে চলে আসছে।
এই যে দেখেন,
এরকম নতুন নতুন ডিজাইনগুলো আমাদের কাছে প্রতিদিনই আসে সমাজ ভাই, এই আইটেমগুলো
আচ্ছা আচ্ছা, এভাবে নতুন নতুন কালেকশন প্রতিনিয়ত কারখানা থেকে আসতেছে এবং এখান থেকে এভাবে আবার বস্তায় বস্তায় সারা বাংলাদেশে যাচ্ছে।
যাচ্ছে, জি জি।
ওকে,
আপনার তারপরে যে এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুবই রানিং আইটেম, ডিজাইনগুলো খুবই সুন্দর।
আচ্ছা, জি
এটারও আপনার 4-5টা করে কালার আছে।
জি,
এটার প্রাইস পড়বে মাত্র 250 টাকা, 250 টাকা।
250।
যেমন এই একটা আইটেম আছে, এটাও ডিজাইনটাও সুন্দর, 4টা কালার আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 225 টাকা, 225 টাকা সমাজ ভাই।
225 টাকা। আচ্ছা
এটা কিন্তু আপনি চাইনা কাপড়ের মালগুলো খুবই কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
তারপর যেমন এই একটা আইটেম আছে আপনার, এটা হচ্ছে ফিতার মধ্যে ডিজাইনটা করা, এটার মধ্যে 4-5টা কালার আছে।
জি, আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার দেখায়, ডিজাইনটা খুবই সুন্দর।
জি,
এটার প্রাইস পড়বে মাত্র 250 টাকা, 250 টাকা, জি।
250 টাকা।
তারপর এই একটা আইটেম আছে সমাজ ভাই, এই মালটা সুন্দর, এই যে একটা আইটেম, এটাও কোয়ালিটিটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 210 টাকা, 210 টাকা, জি।
210 টাকা। আচ্ছা
যেমন এই একটা আইটেম আছে পাথর বসানো, যে এই আইটেমটা, এটার প্রাইস পড়বে মাত্র 175 টাকা, 175 টাকা।
আচ্ছা, 175 টাকা।
এগুলো কিন্তু আপনি মালগুলো খুবই ভালো চলে, আপনি সব জায়গায় চলে, একদম মুফাসল শহর থেকে শুরু করে মুফাসল এলাকায় ফুটপাতে বেঁধে করে যে কোনো জায়গায় চাই তো আমাদের কাস্টমার এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপরে যে একদমই নতুনের মধ্যে যেমন সমাজ ভাই, যে এই আইটেমটা দেখেন, একদমই হুবহুব চাইনা যে ইম্পোর্টেড আইটেম, এরকম হুবহুব ইম্পোর্টেড আইটেমের মতো একদমই নতুন।
জি, আচ্ছা
যারা শীতে নতুন মাল চাচ্ছেন, এই ধরনের আইটেমগুলো মাত্র 275 টাকায় নিতে পারবেন।
আচ্ছা
নিয়ে এগুলো 1000-1200 টাকায় পর্যন্ত খুচরা সেল করা যায়। হ্যাঁ, এটা সেলটা আপনাদের উপরে, যারা ব্যবসা করবেন আপনারা ডিসাইড করবেন কি পরিমাণ লাভে আপনারা সেল দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আপনার তারপরে যে এই আইটেমগুলো আছে, এগুলো খুবই রানিং আইটেম।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 210 টাকা, 210 টাকা দিয়ে।
210 টাকা।
এটার মধ্যে আপনার 3-4টা করে কালার হয়।
ওকে,
ডিজাইন আসলে ভিডিওতে তো এত আইটেম দেখানো সম্ভব না সমাজ ভাই, শুধু কিছু কিছু আইটেম দেখাবো যাতে আমার আইটেমগুলো নিয়ে কাস্টমার ধারণা নিয়ে একটা ব্যবসা শুরু করতে পারে।
জি জি, আচ্ছা
যেমন এই আইটেমগুলো আছে, এটার প্রাইস পড়বে মাত্র 325 টাকা।
আচ্ছা,
তা এটার মধ্যে আরেকটা মডেল আছে যে এই একটা আইটেম মাত্র 325 টাকা, 325 টাকা।
325 টাকা।
আমাদের আইটেমগুলো আপনার প্রতিটা মালে 6টা করে সাইজ হয়, এক কালার 6 জোড়া, দুইটা কালার মিলিয়ে 12 জোড়া নিতে হয়।
ওকে,
আর অবশ্যই যেসব ভাইয়েরা ব্যবসা করবেন ইনশাল্লাহ তারা যোগাযোগ করলে, হ্যাঁ করবেন, তারাই যোগাযোগ করবেন বা ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দিয়ে ফোনে অর্ডার করলেই আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাতে পারবো।
যারা পাইকারি নেবেন, যারা ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন। আচ্ছা, ওকে,
এই একটা মাল আছে মাত্র 250 টাকা প্রাইস।
250 টাকা।
জি, যেমন এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু আপনি খুব পাথরের মধ্যে, একটু নেচার ফুলের মধ্যে, এটার আপনি 2-3টা কালার আছে, এটার প্রাইস পড়ে মাত্র 260 টাকা, 260 টাকা।
আচ্ছা আচ্ছা, 260 টাকা।
এবং কোয়ালিটিগুলো খুবই রানিং এবং ভালো কোয়ালিটির আইটেমগুলো এগুলা।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেমন এই আইটেমগুলো আছে একটু এমব্রয়ডারি সিস্টেমের, যেমন এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুবই রানিং আইটেম।
ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 185 টাকা, 185 টাকা।
185।
এমব্রয়ডারি সিস্টেমের ডিজাইনগুলো, এগুলোর মধ্যে কালার, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। সমাজ ভাই, আসলে এক ভিডিওতে এত আইটেম দেখানো সম্ভব না, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। যেমন এই একটা ডিজাইন আসছে, আজকে আসছে, এটার প্রাইস পড়বে মাত্র 140 টাকা, 140 টাকা।
আচ্ছা আচ্ছা, জি, 140 টাকা। আচ্ছা
তারপরে যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র 125 টাকা, 125 টাকা।
আচ্ছা, জি।
এগুলো চাইলে আপনি ফুটপাতে, ব্যানে, অহরহ যে কোনো জায়গায়, সব জায়গায় এই আইটেমগুলো ভালো চলে।
এখান থেকে 10,000 টাকার জুতা নিয়ে এই শীতে যদি কেউ ভ্যানেও বিক্রি করে, দৈনিক 2000 টাকা লাভ করতে পারবে।
জি, বিক্রি করে ইনশাল্লাহ 2000 টাকা, 3000 টাকা ইজিলি প্রফিট করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপর কিছু এ ধরনের আইটেম আছে, এই আইটেমগুলো খুবই ভালো চলে, কেট সিস্টেমের।
জি জি,
এটার প্রাইস পড়বে মাত্র 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
জি, তা ফ্যাশনের যেমন এ একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র 310 টাকা, 310 টাকা।
আচ্ছা, 310 টাকা।
এই ডিজাইনগুলো খুবই সুন্দর এবং একদমই ওয়েটলেস, কোয়ালিটিও খুবই ভালো সমাজ ভাই।
আচ্ছা, জি জি, আচ্ছা
তারপরে আপনার এই যে কনভার্স সিস্টেমের যেমন এই আইটেমগুলো আছে একদমই নতুনের মধ্যে, যে এই আইটেমগুলো, এটার প্রাইস পড়বে মাত্র 325 টাকা, 325 টাকা।
আচ্ছা, ওকে, 325 টাকা।
জি, এ ধরনের কেটসগুলো আছে, এগুলো কোয়ালিটি খুবই সুন্দর এবং ডিজাইন।
ওকে, আচ্ছা,
চারটা কালার আছে, যেমন এটা একটা কালার, যেমন এটা আরেকটা কালার, এটা সুন্দর, 6টা সাইজ হয়।
জি জি, আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে এগুলো ফোনে অর্ডার করে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন এই একটা আইটেম আছে, এ মালটাও সুন্দর, A25, এই ডিজাইনটা খুবই ভালো চলে, সমাজ খুবই ভালো চলে। এটার প্রাইসও একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা।
তারপরে সবচেয়ে চমক যেটা আমাদের কাছে আছে, যেমন এই যে কম্বল আইটেমগুলো একদমই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে কাস্টমার এই আইটেমগুলো নিতে পারবে।
আচ্ছা, বাসা বাড়িতে ইউজের জন্য
এগুলো জি জি, এগুলো আপনার এই যে এই আইটেমগুলো আছে মাত্র আপনার 75 টাকা, বা জি শুধু 75 টাকা।
মাত্র 75 টাকা। আচ্ছা
তারপরে এগুলো আছে আপনার 75 টাকা।
আচ্ছা,
এই আইটেমগুলো আছে, এটা আছে আপনার থেকে 65 টাকা, 65 টাকা।
65 টাকা।
যেমন এই বাচ্চাদের এই আইটেমগুলো আছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা, 50 টাকা।
এগুলো মাত্র 50 টাকা। এগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে কম নিতে পারবেন। আমাদের নিজস্ব কারখানার মাল বিদায় আমরা একদমই রিজনেবল প্রাইসে যেগুলো আমাদেরকে দিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এছাড়াও বাচ্চাদের এদিকে অনেক কালেকশন আছে।
বাচ্চাদের হিউজ পরিমাণে কালেকশন আছে সমাজ ভাই। চলুন বাচ্চাদের কিছু কালেকশন আজকে দেখি।
আচ্ছা, জি জি
যেমন এই আইটেমগুলো আছে বাচ্চাদের, এটা 0-2 বাচ্চাদের, এটা একদমই হালকা সোল্ড, এটার প্রাইস পড়ে মাত্র 125 টাকা, 125 টাকা।
জি, আচ্ছা, 125 টাকা।
জি, এটা হালকা সোল্টের মধ্যে।
আচ্ছা,
তারপরে এই একটা মাল আছে, এটার প্রাইস পড়বে মাত্র 90 টাকা, 90 টাকা।
মাত্র 90 টাকা।
যে এই ডিজাইনটা ওই যে কিন্তু খুবই সুন্দর এবং রানিং একটা ডিজাইন।
আচ্ছা
তারপর যেমন এই একটা ডিজাইন আছে, এটার প্রাইসও পড়বে 90 টাকা।
আচ্ছা,
এই 90 টাকা গুলো 90 টাকায় নিয়ে আপনি 150 টাকা 200 টাকা ইজিলি বিক্রি করা যায়।
জি জি,
জি। তারপর যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র 110 টাকা, 110 টাকা।
110 টাকা।
জি, বাচ্চাদের মধ্যে এই ডিজাইনগুলো খুবই ভালো চলে।
আচ্ছা
তারপর আপনার হচ্ছে গিয়ে যে এই একটা আইটেম আছে, এটা হচ্ছে কি আপনাদের 5 10, 5 10, 2.5 বছর থেকে 5 বছরের বাচ্চাদের এই আইটেমগুলো।
আচ্ছা, জি,
এটার প্রাইস পড়বে 135 টাকা, 135 টাকা।
135,
জি। তারপর বাচ্চাদের যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে 175 টাকা মাত্র, 175।
175 টাকা।
জি।
আচ্ছা
তারপর এই একটা আইটেম আছে, এটাও বাচ্চাদের 5 10, 2.5 বছর থেকে 5 বছরের বাচ্চাদের, এটার প্রাইস পড়বে মাত্র 135 টাকা, 135 টাকা।
আচ্ছা, ওকে ওকে, 135 টাকা।
জি। তারপর এই যে পাথরের মধ্যে এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু লাইটের মধ্যে সমাজ ভাই, এই যে ডিজাইনগুলো খুবই ভালো চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লাইটিং আইটেম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই লাইটিং এর মধ্যে এটার প্রাইস পড়বে মাত্র 185 টাকা, 185 টাকা।
185 টাকা।
জি। যেমন এই একটা আইটেম আছে, এটা কিন্তু খুবই সুন্দর, এটা 175 টাকা।
আচ্ছা আচ্ছা, জি,
এই ডিজাইনটা খুবই ভালো চলে। যেমন এই একটা আইটেম আছে, এটাও আছে আপনার 175 টাকা, 175 টাকা।
আচ্ছা,
এক চারের মধ্যে 5 10-এর মধ্যে এই লাইটটা আছে, এই ডিজাইনটা খুবই রানিং একটা আইটেম।
জি,
ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, লাইটের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা মাল।
আচ্ছা
এটার প্রাইস পড়ে মাত্র 210 টাকা, মাত্র 210 টাকা।
আচ্ছা
এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে সমাজ ভাই। যেমন একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র আপনার 190 টাকা। এটাও কিন্তু আপনার লাইটের মধ্যে, লাইটিং এর মধ্যে এই ডিজাইনগুলো খুবই রানিং এর মধ্যে।
আচ্ছা
ও এটা লাইট ছাড়া, এটার মধ্যে লাইট হচ্ছে কি আপনি এই যে এটা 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 লাইটওয়ালা লাইট ছাড়া দুই কোয়ালিটি আছে।
আচ্ছা,
লাইটওয়ালাটা পড়বে 200 টাকা আর লাইট ছাড়াটা পড়বে 185 টাকা। এটা হচ্ছে 2.5 বছর থেকে 5 বছরের বাচ্চাদের।
ওকে, জি জি,
তারপরে বেবিদের ক্যাশের মধ্যে আছে, ছোটো বাচ্চাদের ক্যাশ, যেমন এই আইটেমটা আছে, এটার প্রাইস পড়বে 175 টাকা, 175 টাকা।
175 টাকা।
এটা হচ্ছে 1 বছর থেকে 2.5 বছরের। হ্যাঁ, এটার মধ্যে বিভিন্ন সাইজ হয়, যেমন এটা 1 বছর থেকে 2.5 বছরের, এটা আছে 2.5 বছর থেকে 5 বছরের, তারপর হচ্ছে গিয়ে এটা আছে আপনার হচ্ছে গিয়ে 5 বছর থেকে 10 বছরের বাচ্চাদের জন্য।
আচ্ছা,
এটার মধ্যে সব কয়টা সাইজই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
জি,
আর এগুলোর মধ্যে আপনি যে বাচ্চাদের মধ্যে যেমন এই চাইনা কোয়ালিটি কিছু বাচ্চা বেবি আইটেম আছে, যেমন এই আইটেমগুলো আছে, এগুলো খুবই রানিং আইটেম এবং খুবই ভালো চলে।
আচ্ছা,
এটার প্রাইস পড়ে মাত্র 175 টাকা, 175, 2.5 বছর থেকে 5 বছরের বাচ্চাদের এই আইটেমগুলো।
175 টাকা। আচ্ছা,
যেমন এই একটা আইটেম আছে, এটারও খুবই রানিং একটা আইটেম, ডিজাইনগুলো খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন সমাজ ভাই দেখেন, একদমই হুবহু যে ইম্পোর্টেড চাইনা আইটেমটা যে ওইটার মতো আইটেমটা আর কি।
আচ্ছা, জি,
এটা একদমই রানিং একটা আইটেম, এটার প্রাইস পড়বে মাত্র 250 টাকা, 250 টাকা।
250।
জি। এটা আরও ডিজাইন আছে, যেমন এটা একটা ডিজাইন আছে, এই যে এটা আরেকটা ডিজাইন আছে, এগুলো 250 টাকা।
ওকে, আচ্ছা,
এগুলো কাস্টমার চাইলে ফুললি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
কত বছরের এগুলো?
এটা হচ্ছে কি আপনি 5 বছর থেকে 10 বছরের যে মেয়েরা এই আইটেমগুলো ব্যবহার করতে পারে।
আচ্ছা, ওকে,
যেমন একই আরেকটা কোয়ালিটি আছে, যেমন এটা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 150 টাকা। এটাও 5 বছর থেকে 10 বছরের মেয়েরা ব্যবহার করতে পারবে।
আচ্ছা
এরকম আরও অনেকগুলা ডিজাইন আছে বাচ্চাদের, যেমন একটা আইটেম আছে পাথর বসানো, যেমন এটা 2.5 বছর থেকে 5 বছরের মেয়েদের, এই ডিজাইনটা খুবই সুন্দর।
আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র 185 টাকা। একদমই হালকা সোলের কোয়ালিটিটা খুবই ভালো।
আচ্ছা,
যেমন এই একটা আইটেম আছে, এটাও খুবই রানিং একটা আইটেম, এটার প্রাইস পড়বে মাত্র 210 টাকা। এই ডিজাইনটা খুবই রানিং একটা ডিজাইন।
210 টাকা। আচ্ছা
যেমন এই একটা আইটেম আছে, এটা খুবই সুন্দর একটা আইটেম, এটার প্রাইস পড়বে মাত্র 175 টাকা।
আচ্ছা,
175। বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির ডিজাইন আছে, যেমন বাচ্চাদের যেমন এই একটা আইটেম আছে, এই আইটেমটা সুন্দর।
ওকে,
যে এই একটা আইটেম, এটারও একদমই সুন্দর এবং ডিজাইনটাও সুন্দর। চারটা কালার আছে, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, কালারগুলো খুবই চমৎকার, মাত্র 210 টাকা, 210 টাকা।
আচ্ছা, 210 টাকা।
তারপরে যে একটা আইটেম আছে, এটা কিন্তু সময় ভাই লাইটিংয়ের মধ্যে, এটা 2.5 বছর থেকে 5 বছরের।
আচ্ছা, জি,
এই ডিজাইনটাও খুবই সুন্দর এই আইটেম, এটার প্রাইস পড়বে অনলি 190 টাকা, 190 টাকা।
190 টাকা।
জি, বাচ্চাদের। হ্যাঁ সমাজ ভাই, কিছু পাম্পির মধ্যে কিছু দেখেন, শীতে কিন্তু পাম্পিগুলো হিউজ ভালো চলে।
জি,
যেমন এই আইটেমগুলো আছে চাইনা সোল্টের মধ্যে, কোয়ালিটি খুবই ভালো, এটার প্রাইস পড়বে অনলি 300 টাকা পাম্পির মধ্যে।
আচ্ছা, জি,
তারপরে যেমন এই একটা আইটেম আছে, এই ডিজাইনটাও সুন্দর, এটা আপনি চাইনা সোলের মধ্যে ফুললি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। এটার প্রাইস পড়বে মাত্র 325 টাকা, 325 টাকা।
আচ্ছা
যেমন এই একটা আইটেম আছে, এটাও সুন্দর একটা আইটেম, এটার প্রাইসও পড়বে মাত্র 300 টাকা।
আচ্ছা
এরকম ডিজাইনগুলো অনেকগুলো ডিজাইন আছে। যেমন এই একটা আইটেম আছে, এই আইটেমটাও খুবই ভালো চলে, এটার প্রাইস পড়বে মাত্র 335 টাকা, 335 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা আপনি কালার আছে, একদমই চাইনা সোল, পুরোপুরি গ্যারান্টি দিয়ে এই আইটেমগুলো বিক্রি করবে। তারপর যেমন এই একটা আইটেম আছে, এই আইটেমটা সুন্দর, এটা প্রাইস পড়বে আপনার 310 টাকা। এটাও চাইনা সোলেরই, সোলটা চাইনা একদমই সফট, বাস করা যায়, কাস্টমার চাইলে এই আইটেমগুলো বাস করে ইয়ে করতে পারবে।
আচ্ছা, ওকে,
যেমন এই একটা আইটেম আছে, এটাও সুন্দর, এই ডিজাইনটা দেখেন একদমই নতুন আইটেম, লেটেস্ট আইটেমগুলো নিয়ে কাস্টমার চাইলে আমাদের কাছ থেকে নিয়ে এগুলো বিজনেস করতে পারবে।
জি,
যেমন এই একটা আইটেম আছে, এই ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর এবং চমৎকার। যে সকল ভাইরা যে আইটেমগুলো ফুললি গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা
যেমন এই একটা আইটেম আছে, প্রত্যেকটা আইটেমে কিন্তু ডিজাইন কিন্তু একদমই নতুন এবং ইউনিক ডিজাইনগুলো পাম্পির মধ্যে এবং চাইনা সোল্টের মধ্যে। যেমন এই একটা আইটেম আছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, প্রত্যেকটা ডিজাইন।
আচ্ছা,
যেমন এই একটা আইটেম আছে, এটাও 325 টাকা। এই ডিজাইনগুলো কিন্তু খুবই রানিং আইটেমগুলো, এই আইটেমগুলো।
জি
যেমন তারপর যেমন এই একটা আইটেম আছে, এটাও আপনার 325 টাকা, 325 টাকা। ডিজাইনগুলো খুবই রানিং চাইনা সোল্টের মধ্যে।
জি,
যেমন এই একটা আইটেম আছে, এই ডিজাইনগুলো খুবই রানিং, অসংখ্য ডিজাইন।
অসংখ্য আইটেম আছে। হ্যাঁ, ওকে, আচ্ছা,
যেমন এই ডিজাইনগুলো আছে, এগুলো খুবই রানিং আইটেম এবং চাইনা সোল্টের মধ্যে।
ওকে,
এরকম আপনি 300, 325, 350-এর মধ্যে হিউজ পরিমাণে পাম্পির চাইনা সোলের কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা,
এবার শীতে কিছু লোফারের আইটেম সময় দেখাবো। যেমন লোফারের এই আইটেমগুলো আছে, এগুলো খুবই ভালো চলে লোফারের মধ্যে। এগুলো এটার প্রাইস পড়বে মাত্র 210 টাকা, হ্যাঁ 210 টাকা।
210।
তারপরে এই যেমন এই আইটেমগুলো আছে, এগুলোর প্রাইস পড়বে মাত্র 160 টাকা, 160 টাকা।
আচ্ছা, 160 টাকা।
তারপর যে এই আইটেমগুলো আছে, এগুলো লোফারের মধ্যেই, লোফারের মধ্যে এই আইটেমগুলো এটা আছে মাত্র 290 টাকা, ফুললি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
ওকে, 290 টাকা। আচ্ছা,
তারপর যেমন এই আইটেমগুলো আছে, এগুলো আপনি সেম প্রাইসই পড়বে 290 টাকা, 290 টাকা।
290।
প্রত্যেকটা দিয়ে আপনি 4টা করে কালার আছে। আসলে এক ভিডিওতে এত আইটেম দেখালে তো অনেক লম্বা হয়ে যাবে, তাই অল্প অল্প কিছু আইটেম দেখাবো।
জি জি,
যেমন এই আইটেমগুলো আছে, এগুলোর প্রাইস পড়বে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
আচ্ছা,
এরকম মধ্যে অনেকগুলো ডিজাইন আছে এটার মধ্যেও।
জি,
যেমন এই ডিজাইনগুলো আছে, মাত্র 200 টাকা, 200 টাকা।
আচ্ছা
তাছাড়া পাশাপাশি আমাদের কিছু হিলের কিছু আইটেম আছে, একদমই নতুন আইটেম, যেমন এ ধরনের কিছু আইটেম আছে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা, জি,
আমাদের সরাসরি আমাদের ফ্যাক্টরির মাল আদিবা ফুটিয়ার, হ্যাঁ, ফুললি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে এই আইটেমগুলো।
আচ্ছা, জি,
এটার প্রাইস পড়বে মাত্র 350 টাকা। হ্যাঁ, তারপর এই আইটেমগুলো আছে, এগুলো একদমই নতুনের মধ্যে সমাজের ভাই, এই যে আইটেমগুলো আছে এটার প্রাইসও একদমই রিজনেবল প্রাইস পড়বে।
ওকে,
এটার প্রাইস পড়বে আপনার 375 টাকা, 375 টাকা।
375 টাকা।
খুবই রান, 3 থেকে 4টা কালার হয় বেল্টের মধ্যে।
জি,
হ্যাঁ, এই বেল্টের মধ্যে এটার প্রাইস পড়বে 350 টাকা। হিলের কালেকশন আছে, হিলের কালেকশন আছে, আপনার নাগরা আছে, উচ্চা আছে, কালচুপি আছে। যেমন এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু আপনার বিয়ের সাথে অনুষ্ঠানে সবচেয়ে বেশি চলে। একদমই রিজনেবল প্রাইস এই আইটেমগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র 350 টাকা। এই ডিজাইনগুলো খুবই সুন্দর এবং ইউনিক। হ্যাঁ, ডিজাইন উঁচুর মধ্যে কিছু আইটেম আছে আপনার, এই আইটেমগুলো যেগুলো খুবই রানিং আইটেম, যেমন এই একটা আইটেম আছে, এই আইটেমগুলো খুবই ভালো চলে। যেমন এই আইটেমগুলো, এগুলো আপনি সারা বছরই চলে এই আইটেমগুলো। তারপরে যে সারা বছরই রানিং আইটেম, এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 250 টাকায় এগুলো আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবেন।
ওকে,
এই আইটেমগুলো আছে মাত্র 185 টাকা থেকে শুরু, 185, 190, 200 এরকমের মধ্যেই আপনি আমাদের স্লিপারের হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে। যেগুলো ভাই আমাদের আইটেমের তো শেষ নাই, আপনি হিউজ পরিমাণের শীতের কালেকশন আছে।
আচ্ছা,
পাশাপাশি সারা বছর যে আইটেমগুলো চলে স্যান্ডেল, হিল টাইপের বক্স হিলের হিউজ পরিমাণে কালেকশন আছে। কাস্টমার যদি সরাসরি আসে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে দেখে অর্ডার করতে পারবে। আর যদি কোনো ভাই একান্তই না আসতে পারে, ওনারা চাইলে ভিডিও ডিসক্রিপশনে নাম্বার নিয়ে আমাদের কাছে ফোনে অর্ডার করতে পারে। সেক্ষেত্রে আমরা ফোনে অর্ডার করলে আমরা ছবি পাঠাবো, উনি ছবি দেখে অর্ডার করবেন। সারা বাংলাদেশে 64টা জেলায় কন্ডিশনের মাধ্যমে আমরা মাল পাঠাতে পারবো। তাছাড়া যা সকল ভাইয়েরা নতুন ব্যবসা শুরু করবেন, আমি মনে করি যে আপনারা সরাসরি আসবেন, এসে প্রোডাক্ট যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করার পর যদি আপনার মনে হয় যে আমাদের আইটেমগুলো নিয়ে আপনি ভালো প্রফিট করতে পারবেন এবং সেল দিতে পারবেন, তো নিয়ে ব্যবসা করেন ইনশাল্লাহ। আর যে সকল নতুন ভাইয়েরা আছেন, আমি তাদের বলবো আমার পক্ষ থেকে আপনাদের কাছে সার্বিক সহযোগিতা থাকবে, যাতে ব্যবসাটা কীভাবে ভালো শুরু করতে পারেন ওই ব্যাপারে একটা দিক নির্দেশনা ইনশাল্লাহ থাকবে।
ওকে, ধন্যবাদ আপনাকে।
এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।